রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় বিশেষ পুজো বাংলাদেশে। বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা অধীর আগ্রহের সঙ্গে সোমবার অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনী অনুষ্ঠানের সাক্ষী হয়েছেন। এর আগেই গত বুধবার রাম মন্দিরে বিগ্রহ প্রতিষ্ঠা করার আগেই ভূমি পুজোর প্রসাদ বা অক্ষত চাল পৌঁছে দেওয়া হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায়। এই প্রসাদ হরিদাসপুর বেনাপোল চেকপোস্ট দিয়ে বাংলাদেশে এসেছে। ভারতের হিন্দু মহাজোটের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট নেতাদের কাছে দুশো প্যাকেট প্রসাদ হস্তান্তর করা হয়। সেই সঙ্গে মন্দির প্রতিষ্ঠার জন্য আমন্ত্রণ পত্র এবং লিফলেট দেওয়া হয়েছে বাংলাদেশের হিন্দু সংগঠনের নেতাদের হাতেও। বাংলাদেশে চৌষট্টিটি জেলায় বাংলাদেশ হিন্দু মহাজোট কমিটি গঠন করা হয়েছে। এই প্রসাদ চট্টগ্রাম, সিলেট, খুলনা সহ বিভিন্ন জায়গায় পাঠানো হয়। তারা এদিন সশরীরে অযোধ্যায় যেতে না পারলেও তাদের সবার মন পড়েছিল রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানকে ঘিরে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় ছোটখাটো অনেক রাম মন্দির আছে। সেই মন্দিরগুলিতে সোমবার বিশেষ পুজোরও আয়োজন করা হয়। যেখানে রাম মন্দির নেই সেখানে অন্য মন্দিরে বা নিজেদের বাড়িতে রামলালার প্রাণ প্রতিষ্ঠার সময় বিশেষ পুজো এবং আরাধনা করা হয়েছে। বাংলাদেশ থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।